আসসালামু আলাইকুম। বগুড়ার প্রথম পর্বের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আশা করছি। দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। রেস্ট নিয়ে আমরা বিকেলে বের হয়ে গেলাম বগুড়ার আশেপাশটা একটু দেখার জন্য। বগুড়া যাওয়ার সময় অনেকে আমাদের বলেছে তোমরা বগুড়া যদি যাও চুন্নুর চাপটা অবশ্যই খেয়ে দেখবে, তার চাপটা খুব মজা। আমরাও চিন্তা করলাম একটু খেয়েই দেখি। সোজা বিকেলবেলা চলে গেলাম চুন্নুর চাপ অ্যান্ড কাবাব ঘরে। যখন ঢুকলাম, ঢুকার পর পরই দেখতে পেলাম ফুলকো লুচিগুলো তারা তেলের মধ্যে ভেজে নিচ্ছে, আর সাথে চাপও। চাপটা আর লুচি দিয়ে খেতে এত মজা লেগেছে কি আর বলবো। আমাদের সাথে যে কয়েকজন ছিল তারাও খেয়ে বলেছে তাদের চাপটা খুবই মজা। আমরা যে এত কষ্ট করে ঘুরে খুঁজে বের করে নিয়েছি তা সার্থক, এত মজা চাপ আর লুচি খেয়ে। তাদের বসার জায়গাটা একটু করে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখানে সুন্দর বসার ব্যবস্থা, দামটাও আমি মূল্য তালিকাটা একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর আমরা যখন চাপ আর লুচি খাচ্ছিলাম তার একটু ছোট্ট ক্লিপ আপনাদের জন্য দেখিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে আমি চাপের দোকানের নামটা আর ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিলাম। চাপ খেয়ে বেরিয়ে গেলাম আমরা দই খাওয়ার জন্য। এশিয়া সুইটমিট দইয়ের কথা শুনেছি, তাদের দইটা খুব মজা। আসলে তাদের দইটা খুবই মজা। বাইরে থেকে দোকানটা দেখলে মনে হবে ছোট একটা দোকান, যখন আপনি ভিতরে ঢুকবেন তখন দেখবেন বাহারি রকমের দই আর বাহারি রকমের মিষ্টি। তাদের দোকানে কয়েক ধরনের দই ছিল, তাদের দইগুলো খুবই মজা। আমরা কয়েক প্যাকেট দই নিয়েছিলাম।
সেদিনের মতো ঘোরাঘুরি শেষ করে আমরা আবার সবুজ গাছপালা ক্ষেত দেখতে দেখতে মমইনে চলে আসলাম। মমইনের আসল মজা ওয়াটার পার্কে আমরা কি কি করলাম তা তো এখনও দেখার বাকি। যদি মমইনের ওয়াটার পার্ক দেখতে চান কেমন, এন্ট্রি ফি কত, দেখতে হলে বগুড়ার পার্ট থ্রির জন্য অপেক্ষা করতে হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।